একজন মা হিসেবে আমরা সবাই একটা চিন্তায় থাকি, আমার বাচ্চাটা ঠিকমতো খাচ্ছে তো? ওর শরীরের জন্য যা দরকার সেটা কি ও পাচ্ছে? বিশেষ করে যখন বাচ্চার বয়স ৯ মাস পার হয়ে যায়, তখন বুকের দুধের পাশাপাশি ভালো পুষ্টিকর খাবার দেওয়া খুব জরুরি হয়ে পড়ে। বাজারের সেরেলাক আমরা অনেকেই দেই, কিন্তু মনে মনে একটা ভয় থেকেই যায়, এর ভেতরে কি আছে, আমরা বাচ্চার জন্য এটা সত্যিই নিরাপদ তো? ঠিক এই জায়গা থেকে আজকের ভিডিওটা আপনাদের জন্য।
তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ৯ মাস থেকে ৪ বছর বয়সী বাচ্চাদের জন্য সেরেলাক কীভাবে ঘরে বসেই প্রস্তুত করবেন। সেরেলাক প্রস্তুতের জন্য এখানে আতপ চাল নিয়েছি ১ কাপ, সেদ্ধ চাল ১ কাপ, কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম নিয়েছি। বাদামটা আপনাদের বাচ্চার ধরন অনুযায়ী দিবেন। আমি আমার বাচ্চার সঠিক ধরন যাচাই করে বাদাম অ্যাড করেছি। এরপর আধা কাপ কিশমিশ, আধা কাপ মুগ ডাল, মুগ ডালটাও দিয়েছি। এখানে আমি প্রায় ৩ ধরনের ডাল ইউজ করেছি। এই যে মসুর ডাল প্রায় আধা কাপের মতো। মসুর ডালটা অনেক প্রোটিন, এ কারণে আমি মসুর ডালটাও অ্যাড করেছি। সমপরিমাণ বুটের ডাল নিয়েছি। আমি আমার বাচ্চার সেরেলাকের সাথে সাবুদানাও অ্যাড করব। আমি কিন্তু এখানে ডালের চেয়ে চালের পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। ৩ ধরনের ডাল এবং ২ ধরনের চাল ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণকে মিশিয়ে নিব। সাবুদানাটা মেশাবো না, যেহেতু সবগুলো উপকরণকে ধুয়ে শুকাতে হবে, সেহেতু সাবুদানা মেশানো যাবে না। সাবুদানা ভালোভাবে পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিবেন। চাল, ডাল, কিশমিশ ও বাদামের মিশ্রণটাকে ভালোভাবে ধুয়ে একটা পরিষ্কার কাপড়ে বিছিয়ে নেব। রোদে অথবা ফ্যানের নিচে পানিটাকে শুকিয়ে নেবেন। রোদে শুকানোর সময় একটা বিষয় মাথায় রাখবেন, যেন কোনো পাখি অথবা কোনো কীটপতঙ্গ এর উপর হাঁটাচলা না করতে পারে।
এরপর লো হিটে রেখে সবগুলো উপকরণকে এমনভাবে ভাজতে হবে যেন রং পরিবর্তন না হয়। ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। খুব বেশি মিহি করার দরকার নেই, একটু দানাদার রাখলেই ভালো হবে। এই তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার দেখাবো কিভাবে বাচ্চার খাবারের জন্য উপযুক্ত করবেন। চুলায় একটি পরিষ্কার প্যানের মধ্যে 2 টেবিল চামচ সেরেলাক নিয়ে 1 মিনিট ভেজে নেব। এবং যাদের বাচ্চার বয়স ৯ মাস থেকে ১২ মাস তারা পানি দিয়ে রান্না করবেন। আর যাদের বাচ্চার বয়স ২ বছরের বেশি তারা চাইলে গরুর দুধ অ্যাড করতে পারবেন। আর পুষ্টিগুণ বাড়াতে অবশ্যই একটা খেজুর অ্যাড করে দিবেন।